আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের চলমান সকল আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্স প্রথম বর্ষ 2024 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা 24 আগস্ট শুরু হয়েছে, চলবে আগামী 15 অক্টোবর পর্যন্ত। অনার্স দ্বিতীয় বর্ষ 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ চলবে 25 সেপ্টেম্বর পর্যন্ত। পরীক্ষা শুরু হবে 22 অক্টোবর, চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। অনার্স দ্বিতীয় বর্ষ 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 10 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বরের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। অনার্স তৃতীয় বর্ষ 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন 16 সেপ্টেম্বর শুরু হয়েছে, চলবে 25 সেপ্টেম্বর পর্যন্ত। অনার্স চতুর্থ বর্ষ, অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা 15 থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত এবং 9 থেকে 25 অক্টোবরের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। ডিগ্রি প্রথম বর্ষ 2024 সালে ডিগ্রি প্রথম বর্ষের ফর্ম পূরণ 23 সেপ্টেম্বর শুরু হয়েছে, ফর্ম পূরণের শেষ তারিখ 10 অক্টোবর। ডিগ্রি দ্বিতীয় বর্ষ 2023 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা 10 আগস্ট শেষ হয়েছে, ফলাফল ডিসেম্বরে প্রকাশিত হবে। ডিগ্রি তৃতীয় বর্ষ 2023 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা 15 সেপ্টেম্বর শুরু হয়েছে, চলবে আগামী 23 অক্টোবর পর্যন্ত। মাস্টার্স প্রথম পর্ব 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা 19 আগস্ট শুরু হয়েছে, চলবে 24 সেপ্টেম্বর পর্যন্ত। মাস্টার্স শেষ পর্ব, মাস্টার্সের প্রথম ইনকোর্স 24 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবরের মধ্যে, দ্বিতীয় ইনকোর্স 18 নভেম্বর থেকে 11 ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। মাস্টার্স প্রাইভেট ভর্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স প্রাইভেট ভর্তির আবেদন 4 সেপ্টেম্বর শুরু হয়েছে, যা 24 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। মাস্টার্স প্রথম পর্ব ভর্তি, প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি রিলিজ স্লিপে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি 8 অক্টোবর পর্যন্ত চলবে। Masters on campus, on campus masters ভর্তির আবেদন 30 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। অনার্স প্রফেশনাল, অনার্স প্রফেশনাল ভর্তির আবেদনের শেষ তারিখ 24 সেপ্টেম্বর। অনার্স ভর্তি, অনার্সের রিলিজ স্লিপে চান্সপ্রাপ্তদের ভর্তি চলবে 15 থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত। ডিগ্রি ভর্তি, ডিগ্রির ভর্তির আবেদন 17 সেপ্টেম্বর শুরু হয়েছে, চলবে 15 অক্টোবর পর্যন্ত। অনার্স ভর্তি on campus, honours on campus ভর্তি পরীক্ষা 27 সেপ্টেম্বর সকাল 11টায় তেজগাঁও কলেজে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়সীমা 15 থেকে 24 সেপ্টেম্বর পর্যন্ত। তো আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা খুবই উপকৃত হবেন। এরপর আপনারা কোন বর্ষের কোন তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর প্রতিনিয়ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।